এখন আমি আলহামদুলিল্লাহ আপনাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পর এখন আমি অনেকটা স্বস্তি ভোগ করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
আপনি কেন আসছিলেন আমাদের চেম্বারে?
আমার নাকে পলিপাসের সমস্যা, নাক বন্ধ হয়ে যেত।
এই পলিপাসের জন্য কি কি সমস্যা হতো আপনার?
আমি প্রায় সময় রাত্রে ঘুমাইলে আমার নাক বন্ধ হয়ে যেত, অনেক সময় হাসি এত বেশি বেশি মাথা ব্যথা করতো।
জি, এই সমস্যাগুলো দীর্ঘদিন যাবত ভুগতেছিলেন?
ছিলাম।
তারপর আমাদের নিউ লাইফ হেলথ কেয়ার থেকে আপনি নাকের পলিপাসের চিকিৎসা নিয়েছেন।
জি, আমি এখানে গত 15 দিন আগে আমি এখান থেকে চিকিৎসা নিয়েছিলাম।
তার মানে আপনি 9/10/2025 চিকিৎসা নিয়েছেন।
9/10/2025।
আচ্ছা, তো আজকে মাসের 25 তারিখ, 24 তারিখ, 25 তারিখ আজকে আবার আসছেন আপনার অবস্থা দেখানোর জন্য।
এখন আমি আলহামদুলিল্লাহ আপনাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পর এখন আমি অনেকটা স্বস্তি ভোগ করতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের চিকিৎসার মাধ্যমে আপনাকে সুস্থতা দান করেছেন। তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
আমি দর্শকের উদ্দেশ্যে এক কথাই বলবো, মাওনা নিউ লাইফ হেলথ কেয়ার, এখান থেকে আমি চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছি। আপনারা আসতে পারেন, আপনারা এখানে চিকিৎসা নিতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত অডিয়েন্স, যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই চিকিৎসাগুলো নিতে পারেন। ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে বিজ্ঞানসম্মত উপায়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।